বিসমিল্লাহির রহমানির রহিম। অশ্বগন্ধা, বিথানিয়া সোমিনিফেরা, এক জাদুকরী মেডিসিন। এইটা হিউম্যান বডির জন্য অনেক উপকারী, একটা মানব দেহের জন্য অনেক উপকারী একটা ওষুধ। যেমন উপকারী তেমন এটার সাইড এফেক্টও আছে। এই জন্য আমাদেরকে জানা খুবই জরুরি এটার বেনিফিট কি, এটার সাইড এফেক্ট কি, এটার ডোজেস কি, এটা কিভাবে নিলে এটা থেকে সবচেয়ে বেশি আপনি উপকৃত হবেন। সো আজকে আলোচনায় বিস্তারিত জানাবো অশ্বগন্ধা কিভাবে নিলে আপনি সবচাইতে বেশি বেনিফিটেড হবেন। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি আমার কথাগুলি বুঝতে পারেন, আমার ভিডিওটা ভালো লাগে, সেই ক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন জেনে নেই এই অশ্বগন্ধা কি। অশ্বগন্ধা অনেক প্রাচীন একটা মেডিসিন, যেটা অশ্বগন্ধাটা মূলত হচ্ছে, এই অশ্বগন্ধা নামটা হচ্ছে আয়ুর্বেদিক। আর এই অশ্বগন্ধাই আমাদের Homeopathy তে বিথানিয়া সমিনিফেরা নামে পরিচিত, আর বিথানিয়া সমিনিফেরা নামেই ওষুধটা আসে। বাট অশ্বগন্ধা অশ্বগন্ধা নামটা অশ্বগন্ধা নামটা এত ফেমাস হয়ে গেছে যে পুরা বহির্বিশ্বে বা বাংলাদেশে যে কোনো কোম্পানি, এটা আয়ুর্বেদিক হোক, যে কোনো কোম্পানি হোক, এই সেটাকে অশ্বগন্ধা নামেই এটাকে বিক্রি করতে বা এই মার্কেটিং করতে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো অশ্বগন্ধা নামটা আসছে হচ্ছে অশ্বগন্ধা, অশ্ব ইয়ানি ঘোড়া, গান্দা মানে গন্ধ আর কি, ঘোড়ার গন্ধ পাওয়া যায় এই প্লান্টটাতে, এই গাছটাতে, সেজন্য মূলত এটার নাম অশ্বগন্ধা। অশ্বগন্ধাকে এই জিনসিংও বলে অনেকে, যদিও এটা জিনসিং না, এটাকে ইন্ডিয়ান জিনসিং বলে, ইন্ডিয়ান চেরি ও অনেকে বলে। আর এই অশ্বগন্ধা ওষুধটা তৈরি হয় যে অশ্বগন্ধার যে প্লান্ট থাকে গাছ, এই গাছের শিকড় শুকিয়ে, ওই শিকড় শুকিয়ে ওইটা থেকে এই অশ্বগন্ধা অশ্বগন্ধা মেডিসিনটা আসলে তৈরি হয়। সম্মানিত ভিউয়ার্স, এই মেডিসিনের ক্ষেত্রে একটা প্রবলেম কি জানেন? এই মেডিসিনটা কত ফরম্যাটে যে আপনি পাবেন চিন্তাও করতে পারবেন না, কত ফরম্যাটে পাবেন, আলা মানে বিভিন্ন নামে, বিভিন্ন ধরনের, বিভিন্ন বিথানিয়া সমিফেরা, অশ্বগন্ধা, আরো মানে এই আপনার মাসাল গেইনার, অনেক অনেক নামে এটাকে অনেক অনেক ভাবে পাওয়া যায়। সো এইটাই অনেক বড় সমস্যা। আপনি একটা হেজিটেশনের মধ্যে পড়ে যাবেন যে আসলে কোনটা আমার জন্য সঠিক মেডিসিন, কোনটা। অনেকের অশ্বগন্ধা সাপ্লিমেন্ট নিয়ে অনেকেই আছেন যারা অনেক বিপদে পড়ে গেছেন, অনেক সাফার করছেন। সো আমার অনেস্ট ওপিনিয়ন থাকবে, আমাদের যে মাদার টিনচার মেডিসিনটা আছে অশ্বগন্ধা, এই মেডিসিনটাকে খুবই ভালোভাবে এটাকে তৈরি করা হয়েছে। এই মেডিসিনটা আমার জানা মতে যত সাপ্লিমেন্ট, যত কোম্পানির অশ্বগন্ধা ট্যাবলেট বলেন, পাউডার বলেন, যাই বলেন, আমার এক্সপিরিয়েন্সে দেখা সবচেয়ে বেস্ট কাজ করতে দেখেছি আমি Homeopathy অশ্বগন্ধা মাদার টিনচার মেডিসিনটাকে। সো আমার পিক থাকবে Homeopathy ডাক্তার বলে নয়, as a human being, honest human being হিসেবে আপনি যদি বেস্ট বেনিফিটটা পেতে চান, সেক্ষেত্রে Homeopathy অশ্বগন্ধা মাদার টিনচার মেডিসিনটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। অশ্বগন্ধা মেডিসিনটা কাদের জন্য সবচাইতে ভালো কাজ করে, কাদের ক্ষেত্রে সবচাইতে ভালো কাজ করে? অশ্বগন্ধা মেডিসিনটা পুরুষ এবং মহিলা জিনসিং এর মতো এই মেডিসিনটাও সবার ক্ষেত্রেই সমান কাজ করে। বাট অশ্বগন্ধার মেইন যেটা রাখবো আমি সেটা হচ্ছে স্ট্রেস। আপনার স্ট্রেস জনিত, চিন্তাজনিত চিন্তাজনিত যেই কোনো রোগের ক্ষেত্রে অশ্বগন্ধা খুবই চমৎকার কাজ করে। সো চিন্তাজনিত মেইন যে কি পয়েন্ট আমি বলে দিই, চিন্তাজনিত যে কোনো রোগ, যেই কোনো রোগ, আপনার মানসিক টেনশন, পারিবারিক টেনশন, টাকার টেনশন, চাকরির টেনশন, ব্যবসার টেনশন, যে কোনো টেনশনের কারণে আপনার যেই সমস্যাগুলি দেখা দিতে পারে, এটাকে কেন ট্যাকেল করে? কারণ হচ্ছে যাদের স্ট্রেসের কারণে শরীরে কর্টিজল লেভেল বেড়ে যায়, অশ্বগন্ধা কর্টিজল লেভেলকে কমাতে অনেক সাহায্য করে। এখন বলবেন কর্টিজলটা আবার কি? যেহেতু আমার পেশেন্ট সাধারণত সাধারণ মানুষ কর্টিজলটাকেই বলে স্ট্রেস হরমোন। সো এই কর্টিজল লেভেলকে কমাতে অশ্বগন্ধা অসাধারণ কাজ করে, যেই কারণে স্ট্রেস রিলেটেড যত সমস্যা আছে এটাকে ভালোভাবে চেক দেয় এই অশ্বগন্ধা মেডিসিনটা। সম্মানিত ভিউয়ার্স, সেকেন্ড, অশ্বগন্ধাকে আপনি, আমি বলি এটাকে মেমোরি টনিক হিসেবে ব্যবহার করা যায়। মেমোরি টনিক এই কারণে বললাম, মেমোরি জনিত যেই কোনো সমস্যায় আপনি এই ওষুধটা নির্দ্বিধায় নিতে পারেন। সেটা হতে পারে আপনার স্কুল পড়ুয়া ছেলে মেয়ে অথবা আপনার বৃদ্ধ মা বাবা, সবার ক্ষেত্রেই মেমোরি জনিত যেই কোনো সমস্যার ক্ষেত্রে বাচ্চারা এখন পড়ছে এখনই ভুলে গেছে বা পড়া মনেই রাখতে পারে না। সো মেমোরি রিলেটেড, আপনার ঘরে মুরব্বী আছে, এখন একটা কথা বলছে, একটু পরেই বলছে না আমি তো বলি নাই, ভুলে যায়। সো মেমোরি রিলেটেড যে কোনো ক্ষেত্রে এই অশ্বগন্ধা মেডিসিনটা একটা খুবই চমৎকার ওষুধ হিসাবে প্রমাণিত এটা। আর আপনারও যে কোনো আপনার ঘরের বাচ্চা কাচ্চা বা আপনার ওল্ড যে প্যারেন্টস রয়েছে তাদের জন্য এই অশ্বগন্ধা হতে পারে একটা পারফেক্ট মেডিসিন। সম্মানিত viewers, number three number three হচ্ছে কর্টিজলের কারণে, I mean স্ট্রেসের কারণে পুরুষ মানুষের ক্ষেত্রে, শুধু বলছি আমি এটা পুরুষদের ক্ষেত্রে স্ট্রেসের কারণে sexual weakness, erectile dysfunction, erectile dysfunction, sexual weakness, স্ট্রেসের কারণে আপনার যেই ধরনের সেক্সুয়াল প্রবলেমগুলি হয় সাধারণত, লম্বা করে বললাম তো, লম্বা করে বলবো না, আপনি যাতে বুঝেন, আমি নিশ্চয়ই বুঝে গেছেন। আপনি যদি বুঝতে পারেন যে আপনার এই টেনশন, একটা যে কোনো টেনশনের শুরু হওয়া থেকে আপনার এই সেক্সুয়াল উইকনেসটা শুরু হয়েছে, সেই ক্ষেত্রে অশ্বগন্ধা সুপার একটা মেডিসিন, বিশ্বাস করুন অনেক ভালো একটা মেডিসিন অশ্বগন্ধা। আর মহিলাদের ক্ষেত্রে কর্টিজল লেভেল বাড়ার কারণে যাদের পিরিয়ডে অনেক সমস্যা হচ্ছে, পিরিয়ডে কর্টিজল লেভেল স্ট্রেসের কারণে আপনার পিরিয়ডে অনেক সমস্যা হচ্ছে, পিরিয়ড ইরেগুলার হচ্ছে, কখনো মাসে দুইবার হয়ে যাচ্ছে, কখনো তিন চার মাস হচ্ছে না, স্ট্রেসের কারণে। আমি বারবার বলছি, আপনার পারিবারিক টেনশন থাকতে পারে, আপনার যে কোনো টেনশন থাকতে পারে, পার্সোনাল টেনশন থাকতে পারে, আপনার যে আপনার যে প্রফেশনাল টেনশন থাকতে পারে, যেই কোনো কারণে মহিলাদের ক্ষেত্রে যদি স্ট্রেসের কারণে আপনার পিরিয়ডে কোনো সমস্যা থাকে, পিরিয়ডে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে অনেক ভালো কাজ করে এই অশ্বগন্ধা। আর পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে কোলেস্টেরল লেভেলের ক্ষেত্রেও এটা অনেক ভালো কাজ করে। এটাও জিনসেকের মতো আপনার এলডিএল কে কমায়, এইচডিএল কে বাড়ায়, সো কোলেস্টেরল লেভেলটাও ভালোভাবে মেনটেন করে এই অশ্বগন্ধা মেডিসিনটা। এই স্ট্রেসের কারণে মহিলাদের প্রচুর পরিমাণে সাদা স্রাব ভাঙা মানে লিকুরিয়া প্রবলেম শুরু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রেও এই অশ্বগন্ধা মেডিসিনটা অনেক ভালো কাজ করতে দেখা গেছে। হার্টের ক্ষেত্রে মেল ফিমেল, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে দেখা গেছে, হার্টের ক্ষেত্রেও যদি স্ট্রেসের কারণে আপনার হার্টে কোনো সমস্যা, আপনার হাইপারটেনশন, প্রেশার বেড়ে গেছে, হার্টের সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রেও যেহেতু এটা কর্টিসল লেভেল কমায়, স্ট্রেস কমায়, সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার অ্যান্ড হার্টের ক্ষেত্রেও অশ্বগন্ধাকে অনেক ভালো কাজ করতে দেখা গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই অশ্বগন্ধা মেডিসিনটা ইমিউন সিস্টেমের জন্য খুবই ভালো কাজ করে, যেটা আমি জিনসিং এর ভিডিওতে বলেছিলাম। আর ইমিউন সিস্টেম ভালো থাকার কারণে আপনি তো বুঝেনি ওভারঅল আপনার হেলথ সিস্টেমটাই ভালো থাকে যদি আপনার ইমিউন সিস্টেম ভালো থাকে। সো সেই ক্ষেত্রে পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই ইমিউন সিস্টেমটা খুব ভালো রাখে এই অশ্বগন্ধা। যারা ইমিউনিটি সমস্যায় ভুগছেন, যারা ইমিউন সিস্টেম খুব দুর্বল হয়ে গেছে, তাদের জন্য এই অশ্বগন্ধা মেডিসিনটা খুবই চমৎকার কাজ করে। আরেকটা ভালো আমি রেজাল্ট পেতে দেখেছি, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে আমি মেডিসিনটা দিয়ে খুব ফলপ্রসূ রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে এই আপনার রগ শিরায়, ঘাড়ের রগে, ঘাড়ের রগে বা আপনার যে কোনো রগে আপনার প্রবলেম, আপনার ধরেন হাত কাঁপছে, আপনার মনে হচ্ছে যে সারা শরীর থেকে মনে আমার হাত পা গুলি নাই, অবশ হয়ে আসছে, হাত পা কাঁপে, রগের সমস্যা, ঘাড়ের ব্যথা, রগের মধ্যে ব্যথা, এই সমস্যাগুলিতেও আমি অশ্বগন্ধাকে খুব ভালো কাজ করতে দেখেছি। কারণ হচ্ছে বারবার বলছি আমি, অশ্বগন্ধা আপনার স্ট্রেস লেভেলকে কমায়, সুপার মেডিসিন ফর স্ট্রেস। আমি তো অশ্বগন্ধাকে স্ট্রেসের জন্য, যদি বিশ্বাস করেন, আমি নিজে আমি নিজে অশ্বগন্ধা মেডিসিনটা সবসময় নেই এই কারণে, আমার স্ট্রেস লেভেলকে ডাউন করার জন্য। স্ট্রেস থেকে যেহেতু আমরা বুঝে নেই পাঁচটা চেম্বার চালাতে হয়, Homeopathy এক একটা রুগী নিয়ে অনেক চিন্তা করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। তো আমার স্ট্রেস লেভেল কমানোর জন্য আমি সবসময় নিজে আমি নিজে ব্যবহার করি অশ্বগন্ধা। সেই কারণেই অশ্বগন্ধার বিষয়ে আমার এই আগ্রহটা আর কি। Ashwagandha super medicine for stress related, আপনার চিন্তাজনিত যে কোনো কারণের জন্য আর কি। সো আপনার যদি ওই ঘাড়ে ব্যথা বা অন্য কিছু থাকে, শিরাজনিত রোগগুলি থাকে, সেই ক্ষেত্রে অশ্বগন্ধাকে আমি ভালো কাজ করতে দেখেছি। সম্মানিত ভিউয়ার্স, অশ্বগন্ধা মেডিসিনটা যেমন জাদুকরী একটা মেডিসিন, যেমন অনেক কাজ করে, তেমন এটার কিছু সাইড এফেক্টও আছে। যদি আপনি না বুঝে ওভারডোজ নিয়ে নেন, সেই ক্ষেত্রে আপনার কিছু সাইড এফেক্টও হতে পারে, যেমন আপনার শরীর আনইজি ফিল করা, আপনি মানে কোনো কিছুই ভাল লাগছে না, আনইজি ফিল করবেন, আপনার শরীর প্রচন্ড ঘামতে শুরু করবে, আপনার বমি বমি হতে পারে, জ্বর আসতে পারে। আপনার ধরেন কেন মানে অশ্বগন্ধা হয় কি অনেক হিট করে ফেলে বডিকে, বডিকে অনেক হিট করে ফেলে। সেই সেই ক্ষেত্রে আপনি যদি ডোজটা না জানেন, ওভারডোজ নিয়ে নেন, সেই ক্ষেত্রে কিন্তু অশ্বগন্ধাও একটা মেডিসিন, এটাও একটা ড্রাগ। সো সেই ক্ষেত্রে আপনি ওভারডোজ যদি না বুঝে নেন, সেই ক্ষেত্রে আপনার ওই যে মাথা ঘোরানো, চক্কর, বমি আসা, শরীরে অশান্তি লাগা, আপনার এই জ্বর, এগুলি আপনার হতে পারে। সো অশ্বগন্ধার ডোজটা খুব ইম্পর্টেন্ট। যেমন এটার উপকারিতা আছে, কিছু এটার সাইড এফেক্ট অবশ্যই আছে। সেই ক্ষেত্রে অশ্বগন্ধা প্রপার ডোজটা নিলে আপনার এই সমস্যাগুলি ফেস করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই জিনিসটা আমাদের জানা খুবই জরুরি, আসলে কারা কারা এই অশ্বগন্ধা মেডিসিনটা নিতে পারবেন। ভিউয়ার্স, অশ্বগন্ধা মেডিসিনটা নিতে পারবেন না হচ্ছে প্রেগনেন্ট উইমেন। যদি আপনি প্রেগনেন্ট হন তাহলে নিতে পারবেন। আপনি যদি ব্রেস্ট ফিডিং করেন, আপনার বাচ্চা আছে, আপনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন, আপনি নিতে পারবেন। আর আপনার যদি আনকন্ট্রোল হাই ব্লাড প্রেশার হয়, আনকন্ট্রোল, কন্ট্রোলের বাইরে, যদি ব্লাড প্রেশার কন্ট্রোলের বাইরে থাকে, সেই ক্ষেত্রে আপনার জন্য না নেওয়া ভালো। সো এই গেল আপনার সাইড এফেক্ট এন্ড কারা কারা নিতে পারবেন না। সো এখন খুব গুরুত্বপূর্ণ আসলে এটা ডোজেসটা কি, কিভাবে নেবেন, কতটুকু নেবেন, চলুন এইটা জেনে নেই এখন। সম্মানিত ভিউয়ার্স, অশ্বগন্ধার ডোজটা হচ্ছে, এটা ডিপেন্ড করে আপনি কিসের জন্য নিচ্ছেন। আপনি যদি পার্টিকুলার কোনো লক্ষণ মিলিয়ে কোনো আপনার কোনো রোগের জন্য নেন, কোনো রোগের ক্ষেত্রে নেন, সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে দশ ফোঁটা করে দিনে দুইবার, সকালে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা দিয়ে, আবার রাতে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা দিয়ে, তো দিনে দুইবার। আর যদি মনে করেন আপনি ইন জেনারেল আপনার StressRelief এর জন্য, আপনার দুশ্চিন্তার রিলিফের জন্য আপনাকে এটা নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে শুধু প্রতি রাতে ঘুমাবার আগে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে দিয়ে দিন একবার। আর যদি আর যদি অশ্বগন্ধাটা আপনি সেক্সুয়াল উইকনেস, এটা মেল হতে পারে ফিমেল হতে পারে, আর যদি আপনি অশ্বগন্ধা মেডিসিনটা সেক্সুয়াল উইকনেসের ক্ষেত্রে নেন, সেই ক্ষেত্রেও আমার সাজেশন থাকবে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা করে দিয়ে দিন দুইবার, সকালে এবং রাতে। সো এই ছিল অশ্বগন্ধা নিয়ে আমাদের আজকের আলোচনা। আজ এখানেই শেষ করে দিব আমার আলোচনা। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে করেন এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির মধ্যে, যাতে এই হেলথ টিপসগুলি সবার কাছে পৌঁছে যায়। সো সবার সুস্বাস্থ্য কামনা করে এবং হ্যাপি লাইফ কামনা করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।